ঢাকা থেকে নিউ ইয়র্কের ফ্লাইট ধরার আগে থেকেই আলোচনার কেন্দ্রে চলে এসেছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূসের যুক্তরাষ্ট্র সফর। জাতিসংঘ সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনে যোগ দিতে তিনি রোববার যাত্রা করছেন। কিন্তু এবার সরকারি প্রতিনিধি দলের তালিকায় আছেন তিনটি রাজনৈতিক দলের চারজন নেতা। তবে এই সফরে কেন রাজনৈতিক নেতারা, তাদের ভূমিকা কী, এমন প্রশ্ন ঘুরপাক খাচ্ছে দেশের রাজনৈতিক অঙ্গনে। প্রধান উপদেষ্টার প্রতিনিধি দলে রয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিএনপির নেতা তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির, জামায়াতে ইসলামীর নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মুহাম্মদ তাহের ও জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আখতার হোসেন। তারা জাতিসংঘের সাইডলাইন বৈঠকে অংশ নেবেন, প্রবাসী বাংলাদেশিদের সঙ্গে বৈঠক করবেন এবং কিছু আন্তর্জাতিক সেশনে অংশ নেওয়ারও পরিকল্পনা রয়েছে। এ বিষয়ে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলছেন, আমরা রূপান্তরের পথে আছি। ভবিষ্যতে দেশ পরিচালনার দায়িত্ব রাজনীতিবিদদের হাতেই যাবে, তাই তাদের এখন থেকেই বড় আলোচনার সঙ্গে যুক্ত করা হচ্ছে। অনেকে প্রশ্ন তুলছেন, ৩০টির বেশি রাজনৈতিক দল সক্রিয় থাকলেও প্রতিনিধি হিসেবে কেন কেবল বিএনপি, জামাত ও এনসিপি? বিশ্লেষকরা বলছেন, মতে ভিন্নতা থাকলেও এই তিন দল বাংলাদেশের গণতান্ত্রিক অগ্রযাত্রার বড় অংশ। তাদের নেয়া মানে রাজনৈতিক নেতৃত্বের প্রতিনিধিত্ব নিশ্চিত করা।